আমাদের মৌলিক অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার চাই। আমরা আর চাই না খালি হাতে ফিরে যেতে। আমি চাই স্বতন্ত্র একতা মাদ্রাসা জাতীয়করণে ঘোষণা নিয়ে যেন প্রেস ক্লাব থেকে আমরা যেতে পারি। আর আমরা আন্দোলন দিতে চাই না। বারবার এসে এখান থেকে আমরা খালি হাতে ফিরে গেছি, আমাদেরকে বারবার ঠকানো হয়েছে। তাই এবার আমরা লিখিত ভাবে জাতীয়করণের ঘোষণা চাই। আমি আমার দেশের সমস্ত মন্ত্রণালয়, সচিবালয় এসেছি। আমার দাবি একটাই, ডক্টর ইউনূস স্যারের কাছে যে বিগত 40 বছর ধরে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আমরা প্রাইমারি কারিকুলামে পাঠদান কর্মসূচি চালিয়ে যাচ্ছি, অথচ বিগত দিনে কোনো সরকার আমাদের বেতন ভাতার কোনো ব্যবস্থা করেন নাই। তাই আমি বলবো, দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই 36শে জুলাইয়ে মুগ্ধ, আবু সাইদ, অসীম, নাম না জানা আমার অনেক সন্তানেকে জীবন দিয়েছেন বাংলাদেশের বৈষম্য দূরীকরণের জন্য। তাই আমি চাচ্ছি এবারে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দিয়ে যেন আবু সাইদ, মুগ্ধ, নাম না জানা আমার আরো অনেক সন্তানদের যেন রক্তের বৃথা না যায়, যখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা দিবেন। আমার 50,000 শিক্ষক আজ বিনা বেতনে মানবতার সাথে জীবনযাপন করছে। যখন এদেশে কোনো পণ্যের দ্রব্য মূল্যের দাম বেড়ে যায়, যখন কোনো কিছুর ভয় বৃদ্ধি পায়, তখন সব জনগোষ্ঠী মিলে আন্দোলনে নামে। কিন্তু 40 বছর পর্যন্ত আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা বারবার প্রেস ক্লাবে এসে ফিরে যাচ্ছে। আমাদের আন্দোলন কি কারো চোখে বাজে না? আমাদের মৌলিক অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার চাই। আমরা আর চাই না খালি হাতে ফিরে যেতে। আমি চাই স্বতন্ত্র একতা মাদ্রাসা জাতীয়করণে ঘোষণা নিয়ে যেন প্রেস ক্লাব থেকে আমরা যেতে পারি। আর আমরা আন্দোলন দিতে চাই না। বারবার এসে এখান থেকে আমরা খালি হাতে ফিরে গেছি, আমাদেরকে বারবার ঠকানো হয়েছে। তাই এবার আমরা লিখিত ভাবে জাতীয়করণের ঘোষণা চাই। আমি আমার দেশের সমস্ত মন্ত্রণালয়, সচিবালয়, সংসদীয় সমস্ত উপস্থিত কর্মকর্তাদের আবেদন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ চাই। আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ চাই। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আমার প্রিন্ট মিডিয়া ভাইয়েরা এবং আপনারা আপনাদের লিখনির মাধ্যমে, সংবাদ প্রচারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে যেভাবে পারেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দুঃখ দুর্দশার কথা সারা দেশে ছড়িয়ে দেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো বিরল ঘটনা ঘটে নেই যে 40 বছর ধরে বিনা বেতনে কোনো শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাদান করেছে। দুঃখের বিষয়, তাই আর নয়, এবার চাই জাতীয়করণ।